বাহ, সত্যি আজকে তোমাকে খুব সুন্দর লাগছে ডালি। তোমার মুখে অনেক দিন বাদে এমন উজ্জ্বল হাসি দেখলাম।
মন ভালো থাকলে সব ভালো থাকবে।
অবিশ্বাসের বাধা পেরিয়ে কাছে আসতে পারবে ডালি আর রক্তিম? আকাশ কুসুম প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় সান বাংলায়। সময় এসে গেছে বাবা, তোমার খুনিকে খুঁজে বের করার। কনস্টেবল মঞ্জু প্রতিদিন রাত সাড়ে আটটায় সান বাংলায়।
কত স্বপ্ন যে আকাশ কুসুম। বলছি আমার একটা পার্সোনাল কাজ আছে, আমি আজকে একাই অফিসে যাবো।
একা অফিস যাবেন মানে কি? আমি আমার গাড়ি গাড়ি আছে, আমি আমি আপনাকে ছেড়ে দিচ্ছি।
বললাম তো আমি একা যাবো, চিন্তা না। আসি। ঋষভ, সৌমেনদা, আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে সাবধানে।
হ্যাঁ অফিসে। ঘুম দিদি, আমি আসছি, সাবধানে থাকবে। অমৃতা আসি।
হ্যাঁ বলছিলাম, কি জানি বলছিলাম।
আমাকে জব্দ করে এখন সবার সামনে সেজে গুজে ন্যাকামো করা হচ্ছে, তাই তো?
অদিতিকে সুস্থ করতে হলে কিন্তু শুধু ওষুধে কাজ হবে না দাদা।
তবে কি করতে হবে আমাকে ডক্টর?
আমি তো বলবো একটা বাচ্চা অ্যাডপ্ট করো, আর তাকে কাছে পেয়ে অদিতি ওর নিজের সন্তান হারানোর কষ্টটা ভুলতে পারবে, এতেই কিন্তু ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
আচ্ছা বেশ, আমি আমি রক্তিমবাবুর সাথে কথা বলছি। আর thank you very much, আপনি আগের দিন যেভাবে সাহায্য করলেন। ও হ্যাঁ, আপনার সেদিনের ফিসটা দেওয়া হয়নি, আমি নিয়ে এসেছি, এক সেকেন্ড। এই নিন। Thank you, welcome. আসছি। হ্যাঁ দাঁড়াও, তুমি?
স্যার, বড় কিছুর সাথে টক্কর নিতে গেলে তো ঠোক্কর খেতেই হবে।
মামুনি, কে এটা? তোমার বাবু তো। মা,
এই ছেলেটাকে আপনি বাড়িতে নিয়ে এলেন কেন?
রক্তিমবাবু, আমার উপর একটু ভরসা করুন, আমি যা করেছি মামনিকে সুস্থ করে তোলার জন্য করেছি।
এখন থেকে আপনার প্রিয় সিরিয়ালগুলো ফ্রিতে দেখুন এক্সক্লুসিভলি শুধুমাত্র সান নেক্সটে। এখনই অ্যাপ ডাউনলোড করুন।
পার্টি অফিস বানিয়ে ফেলেছে।